সকল বন্ধুদের নমস্কার, আমাদের চ্যানেলে স্বাগত। আজকে প্রায় 3 মাস পরে বেরিয়েছি ঘুরতে। এখন গন্তব্য ঠিক না করেই বেরিয়ে পড়া হয়েছে। চলুন দেখা হচ্ছে রাস্তায়। একদম ডানকুনি ক্রসিংয়ের কাছে এসে আমাদের ঠিক করা হচ্ছে কোন দিকে যাওয়া হবে। ডান দিকে গেলে হলো বর্ধমান আর বাঁ দিকে গেলে হলো মেদিনীপুর। তো এখন এখান থেকে দাঁড়িয়ে ঠিক হলো Mahishadal Rajbari আমরা ঘুরতে যাচ্ছি। তো চলুন আমাদের সঙ্গে Mahishadal Rajbari.
অন্যান্য দিনের তুলনায় আজকে অনেকটাই জ্যামজট কম, কারণ এই রাস্তা দিয়ে আমি মাঝে সাঝে কাজে আসলেও অনেক গাড়ি ঘোড়া থাকে, তুলনায় আজকে কম, কেন জানি না। সামনে দেখি কী আছে। রাস্তাঘাট পুরোই ফাঁকা, গাড়ি চালাতে দারুণ মজা হচ্ছে।
পৌঁছে গেছি এখন কোলাঘাট, কোলাঘাট ব্রিজ ক্রস করছি। পৌঁছে গেছি এখন কোলাঘাট। কোলাঘাটে দাঁড়িয়েছি অন্নপূর্ণা হোটেলে। এই হোটেল থেকেই বরাবর যেমন খাই, এইবারেও আর কি সেই রকমই দাঁড়িয়েছি। এসে গেছে খাবার। খাবারে নেওয়া হয়েছে egg fried rice, chicken দো পেঁয়াজা, আর সঙ্গে রুটি আছে, রুটি আসছে। পৌঁছে গেছি এখন, এসে পৌঁছেছি Mahishadal Rajbari. এই হলো টিকিট কাউন্টার, আর টিকিট নেওয়া হয়ে গেছে। 5 টাকা হচ্ছে বাইক পার্কিং, আর তোমার হচ্ছে 20 টাকা করে পার হেড ঢোকার টিকিট। চলো সামনে দেখি কি কি দেখা যায়। হ্যাঁ, এই হলো রাজবাড়ি, কিন্তু এখানে অনুষ্ঠানে তো মনে হয় ভাড়া দেওয়া হয়, কারণ বাইরে রয়েছে ওই কামান, কামানটার ওখানেও প্রচুর কার্পেট বার্পেট গোছাচ্ছে, তার মানে এটা ভাড়া দিয়েছিল মনে হয়। ভেতরে ক্যামেরা করতে দেওয়া হয় না, তো ভেতরে ঢুকেই দেখি কি কি আছে, সেগুলো তোমাদের বলতে পারবো, হয়তো দেখাতে পারবো না, কারণ সব জায়গায় লেখা রয়েছে মোবাইল বন্ধ করে ভেতরে ঢুকুন। দেখি
এই ঘরটাতে অনেক শিকার করা বাঘ, ভাল্লুক, শিয়াল, বন্য কুকুর, অন্যান্য প্রজাতির জীবজন্তুর এখনও দেহ রাখা রয়েছে। তো ভিডিও করতে দেয়নি, বাইরে থেকে দেখো যেটুকুনি দেখতে পাও।
ভেতরে তো বেশি কিছু দেখানো যাচ্ছে না, ছবি তোলা বন্ধ। তো এই পালকির সামনে দাঁড়িয়েছি, এটা বাইরে থেকে দেখতে পাওয়া যাচ্ছে, সেটুকুনি তুললাম। চলো, এখানে রয়েছে পিয়ানো আর বাচ্চাদের পুরোনো দিনের ঘোরানোর জন্য গাড়ি, সঙ্গে বাচ্চাদের বিনোদনের জন্য ছোট্ট একটা জিপ গাড়ি।
আর তখনকার বাটনা বাটা হতো। এই হলো হ্যাচারি মেশিন তখনকার দিনের। এই হলো পুস্তক কক্ষ এবং এখান থেকে সিঁড়ি ওপর দিকে উঠে যাওয়ার দোতলায় ওঠার রাস্তা, কিন্তু এটা এখন বন্ধ, ওপরে উঠতে দেয় না।
তখনকার দিনে বাচ্চারা ছিল, বাচ্চারা তো খেলতো।
অনেক ছোট ছোট খেলনা রয়েছে, অনেক ধরনের পুস্তকের সঙ্গে সঙ্গে টুপি রয়েছে, রাজা রাজারা যেগুলো ব্যবহার করতেন শিকারের সময়, সেরকম অনেক রকমের টুপি রয়েছে। আর রয়েছে ছোট বড় মিলিয়ে তিনখানা কামান, আর বাইরে রয়েছে আর একটা বড় কামান।
গিয়ে একটু গদিতে আরাম করলাম।
রাজবাড়িতে মোটামুটি ঘোরা কমপ্লিট। একদিনের জন্য ঘুরতে আসার খুব ভালোই জায়গা। কেমন লাগলো সুস্মিতা?
ভালো লাগলো, একদিনের জন্য তো খুবই ভালো।
রাজবাড়ি ঠিক গেট থেকে বেরোতেই আবার ডান হাতে ঢুকে যাচ্ছি, এপাশে গোপাল মন্দির আছে। এদিকটাতে এই স্পটটাতে সবাই পিকনিক করতে আসে। ঠিক এপাশেই আছে গোপাল মন্দির। তো আমাদের ওখান থেকে বললো যে যান ঘুরে আসুন, তাই জন্য আমরা এপাশে বেরিয়ে পড়লাম। Mahishadal Rajbari গোপাল জিউ মন্দির নিত্য পূজার সময়টা দেখে নেন, সকাল 7টা থেকে 12টা, বিকেলবেলা 3টে থেকে 8টা পর্যন্ত। এই দুটো জীর্ণপ্রায় অবস্থায় রয়েছে, এখন কাজ চলছে সারানোর। প্রবেশের মুখেই। আর ভিতরে রয়েছে পুরনো মন্দিরটি। মন্দিরটি খুবই সুন্দর, অনেকটা আমাদের দক্ষিণেশ্বরের আদলের। এই হলো পুরনো রাজবাড়ি, এখন ভগ্নপ্রায় অবস্থায়, তাই জন্য এটাকে এখন সারাই কাজ চলছে, তাই ঢুকতে দেওয়া বন্ধ, সাধারণ মানুষের জন্য এখন বন্ধ রেখেছে। আর ঠিক তার অপোজিটেই হচ্ছে দালান বাড়ি, কিন্তু এটাতেও এখন ভেতরে ঢুকতে দেয় না, বাইরে থেকে এমনি আর কি প্লাস্টার করে রেখেছে সদ্য। সাবেকি আমলের রাজবাড়ির ভগ্নাংশেষ।
এখানে কেয়ারটেকারের ঘরে রয়েছে একটা পোষ্য, মানে জার্মান শেফার্ড। এবার তাকে দেখে যথারীতি আমার বাড়িতেও যেহেতু আছে, এই দুজনের এবার দেখেই ভালো লেগে গেছে। এবার তার সঙ্গে এখন মেলামেশা চলছে, খুবই ভালো, গায়ে হাত দিতে দিচ্ছে। তো চলো এবার আমরা বেরোবো এখান থেকে, বেরিয়ে সোজা বাড়ির পথে। রাস্তায় আর ভিডিও করা হবে না, তাই টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।